কোটা সংস্কার আন্দোলনে উত্তাল রাজধানী সহ পুরো দেশ। ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ছজন নিহত। ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে রাজধানী ঢাকা কলেজের সামনে এক যুবকের মৃত্যু হয়েছে। এদিকে আন্দোলনকারীদের সাথে সংঘর্ষে চট্টগ্রাম ও রংপুরে পাঁচজন নিহত হয়েছেন। এছাড়া নয় জেলায় আহত হয়েছেন অন্তত ছেষট্টি জন। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এসব নিয়ে জানতে আমাদের সাথে যোগ দিচ্ছেন চট্টগ্রাম থেকে সহকর্মী আলমগীর সবুজ। আলমগীর সবুজ, আপনাকে স্বাগত জানাচ্ছিলাম। আমি বলছিলাম রাজধানী ঢাকা সহ সারা দেশে ছজন নিহত হয়েছেন সংঘর্ষে। আপনার কাছে জানতে চাই চট্টগ্রামের বিষয়ে। চট্টগ্রামে যে ঘটনায় মারা গেলেন তিনজন, সেখানে ঘটনার সূত্রপাত কীভাবে হলো, এখন এই মুহূর্তে বিস্তারিত পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
মূলত সকালে গতকাল যে quota বিরোধীরা যে কর্মসূচি দিয়েছিল, তারা বলেছিলেন চট্টগ্রামের দুই নম্বর গেট ষোলোশো যেটা স্টেশন আছে আছে মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শাটল ট্রেনে শিক্ষার্থীরা এখানে এসে আন্দোলনে যুক্ত হওয়ার কথা ছিল। সেই হিসেবে আসলে আমরা দেখেছি দুপুর একটার পরে আসলে ছাত্রলীগের কর্মীরা সেখানে অবস্থান নেয় ষোলোশো স্টেশনে, এবং এর পরে আসলে যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সকালবেলা যে শাটল ট্রেন সেটা আসলে বন্ধ করে দেওয়া হয়েছিল, সে কারণে আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা তারা বাসে করে দুই নম্বর গেটে আসার সময় বাস প্রথমে আসলে আক্রান্ত হয়। আমরা দেখেছি ওই সময় আসলে বাস থেকে অনেককে নামিয়ে তাদেরকে ধাওয়া দেওয়া হয় এবং এই সময় আসলে সেখানে দু নম্বর গেট এলাকায় আসলে আতঙ্ক ছড়িয়ে পড়ে, সবাই দোকানপাট বন্ধ করে দেয় এবং যারা পথচারী আছেন তারা আসলে আতঙ্কিত হয়ে দিক বিদিক ছোটাছুটি করতে আমরা দেখেছি। পরে আসলে যারা quota বিরোধী তারাও আসলে সংগঠিত হয় এবং পরে সেখানে প্রচণ্ড সংঘর্ষ হয়।
জি
সংঘর্ষের পরে আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনার পরে দুইজনের মৃত্যু হয় প্রথমে। সেখানে একজন পথচারী ছিলেন যার নাম ফারুক। আমাকে চট্টগ্রামের পুলিশ কমিশনার বলেছেন যে ফারুক, যিনি তার গুলিবিদ্ধ অবস্থায় ছিলেন, এবং আরেকজন ওয়াসিম যার নাম, তিনি চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী, তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না বলে পুলিশ কমিশনার আমাকে বলেছেন। চট্টগ্রাম মেডিকেলে তার মৃত্যু পরে আসলে এরপরে আমরা দেখি চট্টগ্রাম মেডিকেলে মুহূর্তে মুহূর্তে আহতরা আসতে থাকে। সেখানে ছাত্রলীগের যেমন কর্মী ছিলেন, পুলিশও আহত ছিলেন এবং quota বিরোধী যারা আন্দোলনকারী তারাও ছিলেন। এই মুহূর্তে পরে আরেকজনের এখানে মৃত্যু হয় যার নাম শান্ত, তিনি quota বিরোধী আন্দোলনের একজন কর্মী বলে আমরা জেনেছি। তা তিনি চট্টগ্রামের এম ওমরগনি এম ই এস কলেজের শিক্ষার্থী ছিলেন এবং এ পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অন্তত চল্লিশ জনের মতো এখানে আহত ভর্তি আছে এবং অনেকের অবস্থা এখানে আশঙ্কাজনক। যারা আহত তাদের মধ্যে ছাত্রলীগ, quota বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা এবং পুলিশও কয়েকজন আহত আছে বলে আমরা জেনেছি এবং সাধারণ পথচারী অনেকে আহত আছেন। এখানে আপনারা জানেন যে একজন মারা গেছে সাধারণ পথচারী এবং অনেক পথচারী।
আরেকজন পথচারীর মৃত্যুর কথা আপনি বলছেন, আমরা জেনেছি, তার কি পরিচয় জানা গেল কিনা?
হ্যাঁ, আমরা জেনেছি যিনি ফারুক মারা গেছেন তিনি দুই নম্বর মুরাদপুরের ওখানে একজন ব্যবসায়ী ছিলেন।
আচ্ছা,
আমরা জেনেছি তিনি দুপুরের খাওয়ার জন্য আসলে হোটেলে যাচ্ছিলেন, ওই পথে আসলে ওই সময় সংঘর্ষ তৈরি হয় এবং তিনি সংঘর্ষের মাঝখানে পড়ে মারা গেছেন, গুলিবিদ্ধ হয়েছেন বলে আমরা সর্বশেষ পেয়েছি। তিনি, তার নাম ফারুক, তিনি একজন ব্যবসায়ী ছিলেন।
আর আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, যাদের যেসব দুজন শিক্ষার্থীর কথা বলছেন যারা মারা গেছেন, একজনের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি বলছেন, আরেকজন তার শারীরিক অবস্থা কি ছিল, কিভাবে মারা গেল, এটা প্রাথমিকভাবে পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
বাকি দুজন আমরা আমরা মেডিকেলে যেটা দেখেছি তাকে গুলিবিদ্ধ অবস্থায় ছিল এবং পুলিশও আমাদেরকে জানিয়েছে তিনি গুলিবিদ্ধ অবস্থায় মারা গেছেন। এবং মূলত আসলে এখানে চট্টগ্রামে যেটা হয়েছে অন্তত দুই তিন ঘন্টা সেখানে মুহুর্মুহ উভয় পক্ষের সংঘর্ষ হয়। একসময় আমাদের অনেক সময় আমরা দেখেছি পুলিশকে নিষ্ক্রিয় অবস্থায় থাকতে দেখেছি এবং দিক বিদিক ছুটাছুটি ছিল এবং অনেকে বিভিন্ন ভবনে উঠে আশ্রয়ের চেষ্টা করেছেন। আমরা অনেক সময় দেখেছি সে ভবন থেকে অনেককে নামিয়ে আসলে তাদেরকে মারা হচ্ছে আমরা দেখেছি।
জি
এবং এখানে চট্টগ্রামের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছেন। এই মুহূর্তে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং অতিরিক্ত জেলা প্রশাসক এসেছেন, পুলিশের কর্মকর্তারা আছেন। চট্টগ্রাম মেডিকেল কলেজে এক হাসপাতালে এখন আমরা একটু আগে দেখেছি কয়েকজন আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আমরা আসতে দেখেছি।
জি আলমগীর সবুজ, আপনি থাকুন আমার সাথে, আমি একটু যেতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, যেখানে আছেন আমাদের সহকর্মী নূরে আলম। নূরে আলম, আপনার কাছে সর্বশেষ অবস্থা কি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, এবং সার্বিকভাবে আপনি জানাতে পারেন যে quota আন্দোলনের এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও অন্য অন্য স্থানের অবস্থা কি?
একদম থমথমে অবস্থা বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি যদি একটু চিত্র দেখাই তাহলে বোঝা যাবে যে বিপুল সংখ্যক পুলিশ এখানে নিয়োজিত রয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি নিয়ে পুলিশ এখানে এসেছে এবং আমরা দেখছিলাম যে প্রায় ঘন্টা খানেক ধরে পুলিশ এবং আন্দোলনকারী শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জগন্নাথ হল আছে, অর্থাৎ পরমাণু শক্তি কমিশনের যে সামনের জায়গাটি, আরও যদি পরিষ্কার করে বলে বিএনসিসি যে ভবনটি রয়েছে সেই ভবনটির সামনে তারা মুখোমুখি অবস্থানে ছিল।
জি
এখন আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা বিক্ষোভ মিছিল বের করেছে। আবার রাজু ভাস্কর্যের পাদদেশে ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান নিচ্ছে। বলা চলে যে সকাল থেকেই উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। কোটা সংস্কারের যারা আন্দোলনকারী শিক্ষার্থী রয়েছেন তারা এই বিকেল চারটা থেকে তারা অবস্থান করেন। সেখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী তাদের ছিল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা সেখানে এসে অবস্থান নেন এবং তারা সেখানে বিক্ষোভ সমাবেশ করেন। তারা বলেন যে আজকের যারা মারা গেছেন তারা আসলে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে তারা অভিযোগ করছেন এবং তারা এর দ্রুত বিচার দাবি করছেন। সেই সঙ্গে কোটা সংস্কার তারা চাচ্ছেন এবং গতকাল যে তাদের উপরে আন্দোলনকারী শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে তাদের উপরে যে হামলা হয়েছে সেই হামলারও বিচার করতে হবে। আমি ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে গতকাল তাদেরও অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে এবং ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছে ক্যাম্পাসের পরিবেশ অস্থিতি অস্থিতিশীল করার জন্য এই এই কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা ঢুকে এক ধরনের রাজনৈতিক আবহ তৈরি করতে চাচ্ছে এবং তারা
জি নূরে আলম, আপনার সাথে আর আরেকটা বিষয় আমি আলাপ করতে চাই, সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে এই যে কোটা বিরোধী আন্দোলন, সেখানে একেবারে মেধাহীন কি নাকি quota, এই একটা বিষয় আলোচনা হওয়া হচ্ছে যে কারা আসলে সুযোগ পাচ্ছে। এটা তো সত্য যে যারা কোটাতে আসছেন তারা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং এরপরে ভাইভার সময় কোটাটা আসলে কার্যকর হচ্ছে। এবং সেক্ষেত্রে দু হাজার বিশ সালের পাবলিক সার্ভিস কমিশনের রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে বিভিন্ন কোটার ক্ষেত্রে, যেমন মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে আট দশমিক সাত শতাংশ কার্যকর হয়েছে। এই এছাড়া মেধা কোটাতে এসেছে ছেষট্টি শতাংশ দুই ছেষট্টি দশমিক দুই শতাংশ। এই বিষয়গুলো কি শিক্ষার্থীদের সাথে আজকে হয়তো আলোচনা হয়নি, আগে আলোচনা করেছেন কিনা, তা এই বিষয়ে তাদের আসলে মতামত কি যে কোটার বাইরে থেকেও তো মেধা যদি কোটাতে পূরণ করা সম্ভব না হয়, মেধা তালিকা থেকে তো নেওয়া হচ্ছে, এই বিষয়গুলো কি আসলে কখনো আলোচনা হচ্ছে?
শিক্ষার্থীদের সাথে আমার এই বিষয়টি নিয়ে কথা হয়েছে। তারা যেটি বলছেন যে এখানে মেধাবী অথবা অমেধাবীর কোনো
পূরণ হয় না। সেই সঙ্গে যে মুক্তিযোদ্ধাদের যে সন্তানদের জন্য যে ত্রিশ ভাগ quota ছিল সেটি পর্যন্ত তাদের জন্য যৌক্তিক ছিল, কিন্তু এই নাতি নাতনিদের জন্য যে quota রাখা হচ্ছে এটি পুরোপুরি অযৌক্তিক এবং এটি আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছেন যে মুক্তিযুদ্ধের যে চেতনা সেটির সাথে পুরোপুরি সাংঘর্ষিক।
হুম জি
তারা বলছেন যে বাবা, তারা বলছেন যে মুক্তিযোদ্ধার সন্তানরা quota সুবিধা পেতে পারে, কিন্তু কোনোভাবেই নাতি নাতনিরা quota সুবিধা পাওয়ার যোগ্য নন বলে আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছেন। আমি একটু এখনকার চিত্র দেখাচ্ছি, রোকেয়া হলের মেয়েরা তারা হলের সামনে বের হয়ে তারা তারা বিক্ষোভ সমাবেশ করছেন।
জি দেখেন।
আমরা দেখছি যে কোটা সংস্কারের দাবিতে সেই সঙ্গে গতকাল আজকে যে সারা দেশে বিভিন্ন জায়গায় যে আন্দোলনের সময় কয়েকজন নিহত হয়েছেন, সেটির প্রতিবাদে রোকেয়া হলের মেয়েরা তাদের হলের সামনে তারা বিক্ষোভ সমাবেশ করছেন। আর সেই সঙ্গে যে quota সংস্কার আন্দোলনকারীদের যে মূল অংশ, সেই অংশটি তারা বিক্ষোভ মিছিল বের করেছেন এবং মিছিলটি এখন এই মুহূর্তে রয়েছে এই পলাশির দিকে।
জি,
মিছিলটি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করবে। আর রাজু আর রাজু ভাস্কর্যের সামনে অবস্থান করছেন ছাত্রলীগের নেতা কর্মীরা। বলা চলে ক্যাম্পাসে পুলিশ, ছাত্রলীগ, quota সংস্কার আন্দোলনকারী। বলা চলে যে ক্যাম্পাসে এক ধরনের থমথমে পরিবেশ বিরাজ করছে, ব্যাপক আতঙ্কে রয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে সবাইকে সংযত আচরণ করার আহ্বান জানানো হচ্ছে এবং হলে যদি কেউ কোনো ধরনের নাশকতা চালায় তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে।
অনেক ধন্যবাদ নূরে আলম, আপনি আমার সাথে থাকবেন।